আরে ভাই, আমরা বিরোধিতা দলবদলু তো না, ও তো অন্য দল থেকে এই দলে এসছে এগারোর পরে নভেম্বর মাসে দু হাজার এগারো সালে। আমরা তো দল বদল করার লোক না, দল বদল করিও নি, রেকর্ড নেই। অন্য দলেও আমরা যাইনি না, আরো বলতে গিয়েছে আমি গিয়েছি, ও তো দল থেকে অন্য দল থেকে এসে আমাদের মাথার উপর ছড়ি ঘোরাচ্ছে। তাই একটা আমাদের দলের পর্যবেক্ষক সিস্টেম বা অন্য নেতাকে বড় জায়গায় বিভিন্ন জায়গায় দায়িত্ব দেয়, এটা আমরা দেখেছি। তো সেই নেতার কাজ কি সার্বিকভাবে তাদের মাথার উপরে থেকে একটা সবাইকে নিয়ে একটা দল করার চিন্তাভাবনা, যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তাদেরকে মেটানো, এক জায়গায় বসানোই কাজ। আর ওর কাজ হচ্ছে কি করে গোষ্ঠীদ্বন্দ্ব করানো, আর ভোট এলে কি করে লুটপাট করে খুনটুন করে অন্য দলের নামে করে এলাকা ফাঁকা করে বা ভোটটা করে দ্বিতীয় দলকে দেখিয়ে দিলাম বা জিতে গেছে, মানুষের সমর্থন নেই। আমরা ওকে আমরা ওকে উৎখাত করতেছি। আর
কি দলকে ভুল বোঝানো হচ্ছে?
একদম পুরো ভুল বোঝাচ্ছে, হ্যাঁ দলকে ভুল বোঝাচ্ছে, দিদির কাছে ভুল বার্তা দিচ্ছে, ভুলভাল রিপোর্ট পাঠাচ্ছে। অরিজিনাল ভাঙড়ের অরিজিনাল খবর পুলিশ ডিআইবি সবার কাছে আছে।
বিভিন্ন নেতা না, আপনারা জানেন মার্ডার কেসটা আমাকে পরিকল্পনা করে উনি ওনার নেতৃত্বে শুধু একটা নয় বারোটা কেস দিয়েছে উনি নিজে পরপর সাজিয়ে থানার সাথে যুক্তি করে আলোচনা করে, হ্যাঁ এইসব করেছে। ভাঙড়ের মানুষ প্রতিটা মানুষ জানে। আমরা লড়াই শুধু আজকে সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, আইএসএফের বিরুদ্ধে একুশ সালে লড়াই হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে লড়াই হয়েছে, সমস্তটা নেতৃত্ব এবারে আরাবুল ইসলামই দিয়েছে। আমি এখন দলের বাইরে আছি, তা সত্ত্বেও ভাঙড়ে হাজার হাজার সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা যথেষ্ট পরিমাণে আমাদের আমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। আমি যদি একটা প্রোগ্রাম করার কথা বলি জায়গা দিতে পারবো না। আমি আজকে শুধু ডেকেছি বাড়িতে, হালকাভাবে ডেকেছি, যারা আমার কাছে সবসময় আসা যাওয়া করে তাদের ডেকেছি, তারা এসছে।
আরাবুল কাইজারের নিশানায় শওকত মোল্লা। শওকত মোল্লার বিরুদ্ধে সংঘাতে এবার একজোট আরাবুল কাইজার। দলেরই বিধায়কের বিরুদ্ধে এক মঞ্চে ভাঙড়ের দুই প্রতিদ্বন্দ্বী। ভাঙড়ে যৌথ সাংবাদিক বৈঠক করে শওকত মোল্লাকে হটানোর ডাক দিয়েছেন তারা। এলাকায় খুন, রাহাজানি, তোলাবাজির রাজনীতি চালাচ্ছেন শওকত মোল্লা। ভাঙড়কে অশান্ত করে রেখেছে শওকতই, এক সুরে দাবি দুই প্রতিদ্বন্দ্বীর। অফিসে হামলার নতুন ভিডিও সামনে এনে শওকত মোল্লাকে এভাবেই নিশানা করেছেন কাইজার। ভাঙড়ে তৃণমূলের পর্যবেক্ষকের বিরুদ্ধেই এক সুরে আক্রমণে আরাবুল কাইজার।
যেটা বলছেন যে শওকত মোল্লাকে আপনারা উৎখাত করতে চান, এর মূল কারণটা কি এবং এর পেছনের একসাথে হয়ে যাওয়ার কারণটা কি?
ভাঙড়ে প্রতিদিন প্রতিনিয়ত যেন একটা মানে মানে সর্বত্র যেন হয়তো কোথাও কারুর বাড়ি বোম পড়ছে, হয় কেউ মার খাচ্ছে, কেউ মিথ্যে কেসে জেল খাটছে, কারুর জমি দখল হচ্ছে, সর্বত্র অশান্তি। লাস্টে না পেরে ক্ষমতার এমন একটা স্তরেও পৌঁছে গেছে যে পুলিশ প্রশাসন ওনার কথায় উঠছেন আর বসছেন, যা বলছেন তাই করছেন।
অবজারভারের কথা।
হ্যাঁ, সুতরাং এখানে সাধারণ মানুষের বাক স্বাধীনতাও কেড়ে নিয়েছে যারা বহিরাগত, এবং সে বলতে চাচ্ছে I am the boss.
আমি I am I am the T M C, মানে ওই সব, মানে ওই দল, উনি উনি সিদ্ধান্ত, উনি সংবিধান, উনি সব। দলের ইমেজে ক্ষতি হচ্ছে, সংখ্যালঘু ভোটে থাবা পড়ছে এবং অন্য রাজনৈতিক দল তার সুযোগ নিচ্ছে। আমরা দলকে বোঝাতে চাই, দলকে ভালোবাসি বলে এখনো দলের পক্ষে বলছি। সুতরাং ভাই এখানে শান্তি চাই। আমরা ভাঙড়ের স্থায়ী বাসিন্দা, ভাঙড়ের ভূমিপুত্র, বহিরাগত চাইছে না, আমার দরকার নেই দলের দায়িত্ব, আমার দরকার নেই দলের দায়িত্ব।
তৃণমূলটা কি?
আমরা তো।